অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল। ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনামের সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
অন্তর্বর্তীকালীন সরকারের নির্লিপ্ততায় সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ব্রাহ্মণবাড়িয়ায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে জেলা পরিষদ মার্কেট প্রাঙ্গণ থেকে জেলা যুবদলের আয়োজনে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এসে এক সংক্ষিপ্ত সমাবেশ করেছে। সমাবেশে ব্রাহ্মণবাড়িয়া জেলা যুবদলের সভাপতি শামীম মোল্লার সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক ইয়াসুন মাহমুদ সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, জামাত শিবির বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা শুরু করেছে। এই দেশের প্রত্যেকটি জায়গায় বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। যে জন্য বক্তারা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানান, আগামী ফেব্রুয়ারি নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দেওয়ার দাবি জানান তারা। বিক্ষোভ মিছিল ও সমাবেশে জেলাসহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিপুল সংখ্যক নেতাকর্মীরা মিছিল নিয়ে অংশগ্রহণ করেন। কসবা টিভি সত্য মানুষের কথা বলে, তাই কসবা টিভির সাথে থাকুন। আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে।
গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, আবু সাইদ মুগ্ধ। একাত্তরের পরাজিত শক্তি ষড়যন্ত্র আপনারা লক্ষ্য করছেন, তারই প্রতিবাদে এদেশে বাংলাদেশের জনগণের ভোটবাদের অধিকার, গণতান্ত্রিক অধিকার, নির্বাচনকে বানচাল করার জন্য আজকে সারা বাংলাদেশে এই একাত্তরের পরাজিত শক্তি সারা বাংলাদেশে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা আমাদের দল, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচনের জন্য আমরা এই ফেব্রুয়ারি পর্যন্ত রাজপথে থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে এদেশের জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনবো।
এই জামাত শিবির সারা বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করা শুরু করেছে। আজকে দেখেন এই দেশের প্রত্যেকটি জায়গায় আজকে বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে। সেই জন্য আজকে আমি এর তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি ফেব্রুয়ারির মধ্যে এই বাংলাদেশে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেন এবং এই দেশের জনগণ যেন তার নিজের ভোট নিজে দিয়ে সরকার প্রতিষ্ঠিত করে। আমি এই তত্ত্বাবধায়ক সরকারকে বলবো, আপনারা অতি শীঘ্রই ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন, কারণ কোন নির্বাচিত সরকার ছাড়া দেশ পরিচালনা করা সম্ভব না। তাই আমি বলছি, আপনি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেন, নির্বাচন দিয়ে সম্মান নিয়ে আপনারা বিদায় নেন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।